মোবাইলের অরিজিনাল কোয়ালিটি ব্যাটারি নিয়ে যারা ব্যবসা করতে চান, যারা ব্যাটারি বিক্রি করে নিজের প্রতিষ্ঠানে সুনাম অর্জন করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ মোবাইল ফোনের ব্যাটারি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ইন্টারনেট ইউজ করা হয়, যার কারণে ব্যাটারি হেলথ ভালো থাকে না, দ্রুত ব্যাটারি নষ্ট হয়ে যায়। একটা দামি ফোন আপনি ব্যবহার করতে গিয়ে যখন ব্যাটারি চেঞ্জ করেন, তখন মনে হয় যে এই মোবাইল আমি আর ব্যবহারই করবো না, লাখ টাকার ফোন আপনাকে ফেলাই দেওয়ার চিন্তা করেন। কেন ফেলাই দিতে হয়? কারণ বাংলাদেশে বেশিরভাগ কোয়ালিটিতে 90% নাকি আসে। আর এই ব্যাপারে আমাদেরকে বলবেন আমার ভাই, যিনি আসলে আপনাদেরকে একটা তথ্য দিবে কেন আপনি ওনার কাছ থেকে ব্যাটারি কিনবেন, কি ব্যাটারি কিনছেন এবং কোয়ালিটিটা কেমন, এবং কেউ যদি ব্যাটারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে কেমন পুঁজি লাগতে পারে এবং কিভাবে ব্যবসাটা করে ইনকাম করতে পারবেন। এই সকল প্রশ্নের উত্তর আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা খুব শর্ট সময়ে অনেক তথ্য দিব সবাইকে, যেন হ্যাঁ মানুষজন এটা নিয়ে আগ্রহ দেখায় আপনার কাছে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড।
আমি প্রথমে সবার কাছে, সবার উদ্দেশ্যে জানতে চাই ভাই, যেহেতু আমি ইতিপূর্বে বলছি যে আপনার এই ব্যাটারিগুলো এমন একটা ব্যাটারি যেখানে আপনি সুনাম অর্জন করতে পারবে দোকানদার, ঠিক আছে?
হুম
দোকানদারদের উদ্দেশ্য থেকে বলি, দোকানদাররা অনেক সময় কি করে, ব্যাটারি কিনে কিন্তু টাকা বেশি দিয়ে কিনে, কোয়ালিটিটা পায় না।
হুম
কেন কোয়ালিটি পায় না? কারণ বাজারে সবাই চায় 2 টাকা লাভ করার জন্য। এখন আপনার কাছ থেকে আসলে দোকানদাররা কি ফ্যাসিলিটি পাবে এবং অথেন্টিক জিনিসটা পাবে কিনা?
আসলে একটা গ্রামের ভাষায় কথা আছে যে জোহরে জোহর চিনে। হ্যাঁ, তো জোহরে যখন জোহর চিনে একটা কথা আছে, সেহেতু বিষয়টা হচ্ছে এই ব্যাটারির বিষয়টা আসলে অনেক অভিজ্ঞ লোকই চিনে না, কারণ দেখতে একই রকম, একই সবকিছু এক সেম, কিন্তু আসলে ভিতরে কি আছে, ভিতরে মালসামনা কম আছে না বেশি আছে না পরিপূর্ণ আছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। যেখানে কাস্টমার বা আপনি যে একটু আগে বললেন যে তারা ধোকা খাচ্ছে বা প্রতারিত হচ্ছে, সেটা হচ্ছে কেউ কেউ 90% 80% এমএস দিয়ে ব্যাটারিটা করে, কিন্তু মানুষ তো এই এমএস মাপতে পারে না, বুঝতে পারে না যে এটা পূর্ণাঙ্গ আছে কিনা। সেই কারণে তারা বাজারে কম রেটে মালগুলো বিক্রি করে, হ্যাঁ, কাস্টমারকে ধোকা দিচ্ছে, প্রতারিত করতেছে।
হুম
তো এই হচ্ছে বিষয়টা ভাই। আমরা 100% মালগুলো করি, চেষ্টা করি, কারণ আমাদের মালটা 100% এমএস দিয়েই করা, এবং আমরা ইতিপূর্বে অলরেডি আমরা ওই ওভার এমএস দিয়ে করা শুরু করেছি। কারণ একটু এমএস যদি বাড়তি দেই, হ্যাঁ, তাহলে আমাদের যাতে অরিজিনাল এমএসটাও সঠিক থাকে।
রাইট, একেবারে নতুন ফোন যেরকম কিনতে গেলে পাওয়া যায়।
যে হ্যাঁ, সঠিক সঠিক, নতুন ফোনের চেয়ে ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে বলতে পারি। নতুন যে ফোন কিনছেন তার সেই ব্যাটারিটা আপনি খুলে তারপর আমাদের এটা আবার এক সপ্তাহ ইউজ করে দেখেন, পারফরমেন্স যদি আমাদেরটা ভালো না হয় তাহলে আমার পেজ আছে বা আমার দোকান আছে, আমার প্রতিষ্ঠান আছে, অ্যাড্রেস আছে, আমাকে আমার ফোনে ফোন দিয়ে বলতে পারবেন যে আমাদের আসলে মালটা ভাই আমার কথার কাজ এক না, এটা আপনি অবশ্যই বলতে পারবেন ভাই, আপনি নিজেও বলতে পারবেন।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো ভাই আমি আরেকটা বিষয় জানতে চাই, অনেকে আছে যারা রিসেল করে, বিভিন্ন দোকানে দোকানে ব্যাটারিগুলো সেল করে, ঠিক আছে, উদ্যোক্তা হতে চায়, ঠিক আছে, তাদেরকে হেল্প করা যায় কি না, বা তারা উদ্যোক্তা হতে গেলে কি করণীয়?
এটা খুবই চমৎকার একটা প্রশ্ন। আসলে এটা শুধু আমার জন্য না, এটা সারা বাংলাদেশের সব জনগণের জন্য, সব মানুষের জন্য। অনেক মানুষ আছে যে কোনো কাজকামও করে না বা ব্যবসা বাণিজ্য করে না, চাকরিও করে না। তো তারা ব্যবসা নিয়ে চিন্তা করে যে ব্যবসা করব করব, কিন্তু আবার পিছিয়ে যায়, এক পা আগাইলে দুই পা পিছিয়ে যায়। এই পিছিয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে যে জানে না মোবাইল অ্যাক্সেসরি ব্যবসা করতে বা মোবাইলের ব্যাটারি বিজনেস করতে কত টাকা লাগতে পারে। কারণ তার মাথায় আছে যে বিজনেস মানে বিশাল টাকা, 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা লাগবে, এরকম একটা চিন্তা তাকে থামায় রাখছে। কিন্তু তার কাছে আছে সীমিত টাকা, 50,000 বা 1 লাখ বা 20-30 হাজার টাকা আছে, সে এটা দিয়েও শুরু করতে পারে।
মাশাআল্লাহ।
যদি সে এটা দিয়েও শুরু করে ইনশাল্লাহ সাকসেস হবে, তবে তার পরিশ্রমটা একটু বেশি করতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে বিষয়টা। অনেকে আছে এই জায়গায় নতুন উদ্যোক্তা হতে চেয়েও থেমে আছে, তাদেরকে আমি বলবো আপনারা আসেন, প্রয়োজনে যোগাযোগ করেন, পরামর্শ নেন। আপনি অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসা করতে পারবেন, স্মার্টলি স্ট্যান্ডার্ড ব্যবসা, আপনি আলহামদুলিল্লাহ খুশি থাকবেন।
আচ্ছা, আমরা বাঙালি হিসাবে হোক আর যেই হোক সবাই কিন্তু লাভটা বোঝে। হ্যাঁ, তো সেক্ষেত্রে হ্যাঁ, আপনার কাছে তো বিভিন্ন ভ্যারাইটির ব্যাটারি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাই সবাই বোঝে। হ্যাঁ হ্যাঁ, সব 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 all kinds of battery.
তো এখন কথা হচ্ছে সব ধরনের মডেল যদি পাওয়া যায়, হ্যাঁ, তো আমি মোটামুটি 20,000 টাকা পুঁজি নিয়ে যদি নামি, তাহলে আমি দৈনিক কেমন ইনকাম করতে পারবো? মানে প্রাথমিক অবস্থায় তো স্টার্টিং এ একটু কমই হবে।
ভেরি ডিফিকাল্ট কোশ্চেন ভাই, ভেরি ডিফিকাল্ট কোশ্চেন। আসলে রিজিকের মালিক আল্লাহ, এটা নিঃসন্দেহে। আপনি কত টাকা ইনকাম করবেন এটা হচ্ছে আপনার পরিশ্রমের উপরে, আপনার বুদ্ধিমত্তার উপরে, আপনার সার্ভিসের উপরে। আপনি কতটুকু পরিশ্রম করে কতজন মানুষকে সার্ভিস দিচ্ছেন বা আপনি কতটা প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন তার উপরে ডিপেন্ড করবে আপনি কত টাকা ইনকাম করতেছেন।
হুম,
তো এই হচ্ছে বিষয়টা ভাই। আমি আশা করি একজন মানুষ যদি সে মন থেকে পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা, আপনি 50,000 টাকা ইনভেস্ট করেন এই মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসাতে, আমি আশা করি আপনি ভালো একটা অ্যামাউন্ট করতে পারবেন এবং আপনার চাকরির চেয়ে অবশ্যই এই বিজনেসটা আপনার প্রাধান্য পাবে এবং আপনি খুশি থাকবেন, ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন। 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে কামাইতে পারবেন আপনি, একদম মিনিমাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন একটা চাকরি করতে গেলে, হ্যাঁ, তাহলে তার হায়ার ডিগ্রি নেওয়ার পরও কিন্তু চাকরি হচ্ছে না, এবং যাদের হয় তাদের হয়তো বা অল্টারনেটিভ রাস্তা বাঁচতে হয় মোটামুটি একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করার জন্য, সেক্ষেত্রে ব্যবসায়ীরা অন্যতম।
হ্যাঁ, আছে আছে।
আর আপনি তো পরিষ্কার করে বলেই দিচ্ছেন, কারণ আপনার যেহেতু পুরানো ব্যবসা এবং আপনাদের কাছ থেকে নিয়ে বহু মানুষে অলরেডি এই বিজনেসটা করতেছে, সেই সুবাদে বলছেন।
হুম, হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, এইটা কিন্তু আমাদের জন্য একটা বড় পাওয়া। আমরা প্রশ্ন উত্তর পর্বে বাইরের কাছ থেকে অনেক কিছু জেনে নিলাম। তো আপনারা যারা আসতে চান যে এখানে আসবো কিভাবে, লোকেশনটা কোথায়, সেই ব্যাপারে যদি জানি।
লোকেশনটা বাংলাদেশের একদম ব্যস্ততম জায়গা হচ্ছে গুলিস্তান, ঢাকা স্টেডিয়ামের পাশে, জাতীয় স্টেডিয়ামের পাশে গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেটের নাম। আমাদের মার্কেটের নাম হচ্ছে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স ওরফে হল মার্কেট।
হল মার্কেট আর হ্যাঁ
কেউ কেউ আসলে হল মার্কেট বলেও এটাকে চিনে, কারণ এটা অনেক আগে হল ছিল, ওই হল ভেঙে, সিনেমা হল ভেঙে পরে মার্কেট করা হয়েছে, বিধায় এটা হল মার্কেট নামে পরিচিত পাইছে।
হ্যাঁ রাইট রাইট হ্যাঁ।
তো এই হচ্ছে বিষয়টা। এটার চারতলায় আমার দোকানটা, এবি টেলিকমের অপোজিটে, 3/120, Apurba telecom and battery point.
হুম হুম।
তো আলহামদুলিল্লাহ খুব সহজেই আসতে পারবেন। যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে নামলেই গুলিস্তান, হ্যাঁ, জিরো পয়েন্টের পাশে, হ্যাঁ, জিরো পয়েন্টের পাশে।
এছাড়া তো নাম্বার দেওয়া আছে, হ্যাঁ আপনার সাথে যোগাযোগ করবে। এই দেখেন এখানে বিল হচ্ছে, অর্থাৎ সারা বাংলাদেশে এরকম বিল করে কুরিয়ারের মাধ্যমে আপনাদের জায়গায় চলে যাচ্ছে। আপনি আপনার দোকানে বসে থেকে সকল পণ্যগুলো পাচ্ছেন। যারা আসলে মার্কেটিং করে বিজনেস করতে চান তাদের জন্য সুযোগ হচ্ছে, আপনি প্রত্যেকটা মডেল বাইকে রাতের বেলা অর্ডার দিয়ে দিলেন, সকালবেলা মাল পৌঁছে দেওয়ার কোনো সুযোগ আছে।
ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট একটা কথা, অনেক ইন্টেলিজেন্ট কথা বলছেন, যেটা আমিও ভুলে গেছি। আসলে 5 লক্ষ টাকা হ্যাঁ ইনভেস্ট না করে আপনি যদি সারা দিনের অর্ডারটা রাতে পোস্ট করেন, আমরা সকালে মাল পেয়ে যাবেন। তার মানে আমার এই দোকানে বা আমার যত টাকা ইনভেস্ট আছে, মানে আমার ইনভেস্টের টাকাটা কিন্তু আপনারই আছে। তার মানে আপনি রাত্রে অর্ডার করতেছেন, সকালে মাল পাইতেছেন। তার মানে আপনার ইনভেস্ট করার মতো বড় পুঁজির দরকার নাই, আমার পুঁজিটাই আপনার পুঁজি, আমার পুঁজিটাই আপনার পুঁজি।
রাইট,
আমার মালটা আপনার কাছে থাকতো, হ্যাঁ, সেখানে আপনি ওখানে না রেখে আমার এখানে আসে, আপনি রাত্রে অর্ডার করে সকালে মালটা পার্টিকে, আপনার কাস্টমারকে আপনি দিতে পারলেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে। তো ভাইয়ের কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই, যেহেতু ব্যাটারির অনেক ধরনের ব্র্যান্ড বা নাম হয়, ঠিক আছে, অনেকে যখন বিজনেস করবে অনেকের আশা থাকে আমার নিজের নামে যদি একটা ব্যাটারি হয়, যেহেতু আপনি চায়না থেকে মাল আনেন, হ্যাঁ, কাউকে কি সেক্ষেত্রে ওই নিজের নামে ব্র্যান্ড করে দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট কথা ভাই। হ্যাঁ, এটা তো অবশ্যই করে দেওয়া সম্ভব। ওরকম বড় পার্টি যদি থাকে বা কারো চিন্তা ভাবনা যদি ওরকম বড় সড়ো থাকে, কেউ যদি চায় না যেতে চায় আমার সাথে, আমি নিয়ে যাব, সমস্যা নাই। তারপরে সে যদি তার নামে, তার প্রতিষ্ঠানের নামে ব্যাটারির ব্র্যান্ডিং করতে চায়, আমি সেটা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই এটা আমার জন্য।
এখন মাইনুল ভাই বললো যে ভাই আমার আসলে অত ইনভেস্ট নাই, আমি 2-3 লাখ বা 5 লাখ টাকার মধ্যে হ্যাঁ কিছু ব্যাটারি করতে চাই, হ্যাঁ যেহেতু আমি দোকানে দোকানে সেল করি বা আমার একটা বিজনেস আছে, আমার লোকজন হচ্ছে আমি খাটাই, তারা মার্কেটে মার্কেটে সেল করে, তো আমার নিজের ব্র্যান্ড হলে ভালো হয়, আমি 2 টাকা বেশি প্রফিট করতে পারি, এটা কি সম্ভব কিনা?
এটা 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 খুবই খুবই সুন্দর, আসলেই সম্ভব। সম্ভব না কেন? সম্ভব না আসলে কোনো কথা না, ইম্পসিবল বইলা কোনো শব্দ নাই। হ্যাঁ, সে যদি শুরু করে, এটা যেদিন শুরু করবে সেদিনই হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি আর কথা বাড়াচ্ছি না। খুব চমৎকার মানে হচ্ছে আপনি ভাই আমাদের নির্দেশনা দিচ্ছেন, কারণ এখন অনেক বেকার আছে, আবার অনেকে আছে যারা আসলে অন্য চাকুরির পাশাপাশি চায় কিছু একটা করতে, তাহলে শুক্রবার দিন শনিবার দিন সময় পায়, সেই সময়টা কাজে লাগাইতে পারবে।
100%।
এবং যারা চাকরি করে 5টা বাজে ছুটি হয়ে গেলে সন্ধ্যার একদম রাত্র পর্যন্ত মোবাইল মার্কেটগুলো অ্যাভেলেবেল থাকে, সেখানেও কিন্তু উনি এক্সট্রা একটা ইনকাম করতে পারে, তার এলাকায় করলো।
হুম হুম হুম, সঠিক সঠিক সঠিক, অনেক অনেক অনেকে হেল্পফুল একটা কথা বলছেন ভাই, ঠিক আছে, সুন্দর কথা বলছেন।
ঠিক আছে, তো এটা আপনারা করেন। আচ্ছা, আমি একটু দেখাইতে চাই আপনারা কোথায় আসবেন, কারণ যেহেতু বাইরের আশেপাশে ব্যাটারির অভাব নাই, ঠিক আছে, যত মডেল লাগে ইনশাল্লাহ ভাই আপনাদেরকে হেল্প করবে। আর ভাই ছাড়াও দেখেন এই মুখগুলো প্রত্যেকজন আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য বসে আছে। হ্যাঁ, এই যে ভাইরও আছে, এই ভাই আছে, উনি আছে, তো এগুলো আসলে আপনি সবাই আপনাদেরকে সাপোর্ট দেবে। Apurba telecom and battery point. হ্যাঁ, তো ওনাদের আরেকটা ব্র্যান্ড আছে, আরেকটা নাম আছে, সেই নামটা সম্পর্কে আপডেট আমি একটু জানতে চাই। আপনাদের আরেকটা নাম বলছিলেন ভাই যে,
না আসলে আমাদের নামটাই হচ্ছে, আপনি এই যে এদিকে তাকান, এদিকে এদিকে ক্যামেরাটা ধরেন, এই যে হ্যাঁ, এটা হচ্ছে এই যে নাম্বার ওয়ান ব্যাটারি পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাম্বার ওয়ান ব্যাটারি, এটাই আমাদের নাম্বার ওয়ান ব্যাটারি পয়েন্ট, কথা বলছেন?
ব্যাটারি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, নামটা ওইটা অপূর্ব টেলিকম হলো, এটা হলো নাম্বার ওয়ান ব্যাটারি পয়েন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ
কনসেপ্টটা হলো আপনার কোয়ালিটিটা শীর্ষে রাখছেন, এটাই মিলত
হ্যাঁ হ্যাঁ, এটা নাম্বার ওয়ান মানে নাম্বার ওয়ানই, one one is only one, one always only one.
একেবারে one, right.
So number one মানে নাম্বার ওয়ানই থাকবে ইনশাল্লাহ।
Okay, সবার উদ্দেশ্যে আর কিছু বলতে চান কিনা? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসলে দারুণ কথা বলছেন, অনেক পরামর্শ দিচ্ছেন। এরপরও কেউ যদি সরাসরি আপনার এখানে আসে, অনেক বুক বড় আশা নিয়ে আসবে, সে আশাটা পূরণ করার দায়িত্ব আপনার, কারণ আপনি হয়তোবা এখন অনেক অনেক মানুষকে কর্মসংস্থান করে দিচ্ছেন আপনার এই ব্যবসার মাধ্যমে। তো সামনে যেন আরো অনেকে চায়।
অনেক অনেক করছি, অনেক ভাই, অনেকে এই প্রোডাক্টই বিক্রি করতো না, তারা এই অ্যাক্সেসরিজ বিজনেস করতো না। এরকম আমি পটুয়াখালী এক লোকের করে দিছি, ভৈরবে এক লোকের করে দিছি, এরকম অগণিত লোক আছে যারা ধরেন অন্য টাইপের ব্যবসা করতো, ধরেন ডিসপ্লে ব্যবসা করতো, এলসিডি ব্যবসা করতো। তো জিজ্ঞাসা করতাম ভাই কিছু লাগবে কি না, তো বলছে ভাই আমি এগুলো বিক্রি করি না, আমি তো এলসিডি বিক্রি করি। আমি বলছি ভাই কিছু স্যাম্পল স্বরূপ নিয়ে যান, হ্যাঁ চলবে এগুলো ভাই চলে।
আচ্ছা
পরে নিয়ে যাই, তো এখন সে অনেক বড় পার্টি আমার, এরকম।
আচ্ছা, একটু আগে একজন আমি দেখলাম হচ্ছে ওই ভাই, হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন আমি একটু যে ডিসপ্লের দোকান কিন্তু সামনেই, উনি কিন্তু সেই এক্সাম্পলটা দিলেন যে সামনাসামনি আসছে হয়তো কথা বলছে।
ওইটা হচ্ছে গোবিন্দগঞ্জের।
এভাবেই আসলে বিজনেসটা হয়, একটা করলে আরেকটা রাস্তা তৈরি হয়, ঠিক আছে।
সঠিক সঠিক সঠিক।
তো আজকের মতো
আমরা সবাই আসলে এক রিলেটেড। একটা মোবাইলের অনেক অনেক পার্টস আছে, মানে একটা মোবাইলের অনেক কিছু পার্টস নিয়ে একটা মোবাইল, একটা মোবাইলের সাথে ব্যাটারি জড়িত, ডিসপ্লে জড়িত, চার্জার জড়িত, এই মোবাইলের সার্কিটের সাথে আইসি আছে, অনেক কিছু আছে, সবগুলো মিলায়া হচ্ছে একটা মোবাইল।
হ্যাঁ গঠিত হয়। হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই হচ্ছে বিষয়টা। আর আমি একটা কথা নিউজ দিতে চাই সবাইকে, বিষয়টা হচ্ছে এই ভিডিও দেখে বা মাইনুল ভাইয়ের এই ব্লগ থেকে দেখে যে আমার দোকানে আসবে সরাসরি, তার জন্য একটা অনার আছে, তার জন্য একটা ডিসকাউন্ট স্পেশালি আছে।
হুম,
সে আইসা বলবে, বলার পরে সেই ডিসকাউন্ট সে পাবে 100%।
মাশাআল্লাহ, এর আগেও আমরা আপনার কাছ থেকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে আমরা অনেক বিষয় তুলে ধরছি দোকানদারদের উদ্দেশ্যে। আজকে মূলত যারা আসলে নতুন উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে ভিডিওটা রইলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।